Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 10 থেকে আমরা যে সিরিজটা শুরু করেছি সেটা হচ্ছে উপপাদ্য, সেটাকে আমরা কন্টিনিউ করব। বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, Theorems Related to Circle. দেখো অলরেডি আমরা পার্ট 5 করেছি, আজকে পার্ট 6 নিয়ে এসেছি। পেজ নম্বর 59 থেকে আমরা বাকি আলোচনাগুলো করব। আমি পুরো ডিটেলসে করাচ্ছি। ওকে, দেখো কি বলেছে, আমরা অনেকগুলি বৃত্ত এঁকে বৃত্তাকার ক্ষেত্র কেটে নিয়েছি। আমার ভাই রানা কয়েকটি বৃত্তে ব্যাস 9 এরকম জ্যা এঁকেছে। ওকে, আরেকবার পড়ছি শোনো, যে আমরা অনেকগুলি বৃত্ত এঁকে বৃত্তাকার ক্ষেত্র কেটে নিয়েছি। আমার ভাই রানা কয়েকটি বৃত্তে ব্যাস 9 এরকম জ্যা এঁকেছে, মানে ব্যাস না, যেমন এবি, এবি কিন্তু ব্যাস না কিন্তু জ্যা। হাতে কলমে দেখো কি বলেছে, যে আমি একটি ও কেন্দ্রীয় বৃত্তাকার ক্ষেত্র নিলাম যার ব্যাস 9 এরূপ জ্যা হচ্ছে এবি। 2 নম্বর কন্ডিশন কি বলেছে, যে ও কেন্দ্র বৃত্তাকার ক্ষেত্রটি এমনভাবে ভাঁজ করলাম যাতে ভাঁজটি ও বিন্দু দিয়ে, এভাবে আমি ভাঁজ করে দেব, ও বিন্দু দিয়ে যায়। ওকে, এবং এবি সরলরেখাংশটির একটি অংশ অপর অংশের উপর থাকে, মানে এবিটা কোথায় থাকবে, এই বিটা এর উপরে চেপে যাবে। যদি ভাঁজ করে দিয়ে ভাঁজটি এবি সরলরেখাংশকে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটি এম, যে বিন্দুতে ছেদ করলো সেটাই হচ্ছে এম, এখানে টাচ করবে। তারপর হচ্ছে ও এম যুক্ত করলাম, ও থেকে এম কি করব, যুক্ত করব। 3 নম্বর কন্ডিশন দেখো, এটা দিয়ে একটা উপপাদ্য আছে, সেটাও খুবই ইম্পর্টেন্ট উপপাদ্য। বলছে মেপে দেখলাম যে OMA equal to OMB, কেন যেহেতু এটা লম্ব, এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে সমকোণে, তাহলে এই কোণটা এই কোণটা কি সমান বা এক সমকোণ। তাহলে আমরা কি বলতে পারি যে AM equal to BM, মানে এই বাহুটা এই বাহুটা কি সমান। হাতি কলমে পেলাম যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস 9 এরূপ জ্যা এর উপর অঙ্কিত লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। ওকে, এটা দিয়ে একটা কোশ্চেন থাকবে তোমাদের উপপাদ্যে। তারপর কি বলেছে দেখো, যে আমি অন্য যে কোনো একটি বৃত্তাকার ক্ষেত্র কেটে নিয়ে হাতে কলমে কেন্দ্র থেকে ব্যাস 9 এরূপ জ্যা এর উপর লম্ব টেনে দেখছি যে লম্বটি জ্যাটিকে সমদ্বিখণ্ড করছে। তোমরা আরেকটা ছবি নিয়ে করতে পারো। আমরা একটি বৃত্তাকার ক্ষেত্র নিলাম যার কেন্দ্র হচ্ছে ও আর জ্যা হচ্ছে এবি। ওকে, এবি জ্যা এর উপর অবস্থিত একাধিক বিন্দুর সঙ্গে কেন্দ্র ও যোগ করলাম। দেখো একাধিক যোগ করেছি এবং একাধিক নানান দৈর্ঘ্যের সরলরেখাংশ পেলাম। ও থেকে আমি এই সরলরেখার উপরে যোগ করছি, প্রথমে ও এম টানলাম, তারপর এদিকে টানলাম, এদিকে টানলাম। ওকে, এবার 19 নম্বর পয়েন্টে কি বলেছে দেখো, বলছে কিন্তু এই একাধিক দূরত্বের মধ্যে কোনটিকে কেন্দ্র ও থেকে জ্যা এবি এর দূরত্ব বলবো? ও থেকে, কিন্তু এই একাধিক দূরত্বের মধ্যে কোনটিকে কেন্দ্র ও থেকে জ্যা এবি এর দূরত্ব বলবো? এদের মধ্যে যে সরলরেখাংশটি কেন্দ্র ও থেকে, ওকে, কেন্দ্র ও থেকে জ্যা এবি এর উপর লম্ব, তার দৈর্ঘ্যকে কেন্দ্র ও থেকে জ্যা এবি এর দূরত্ব বা লম্ব দূরত্ব বা পারপেন্ডিকুলার ডিস্টেন্স বলা হয়। আর বলছে এদের মধ্যে যে সরলরেখাংশটি কেন্দ্র ও থেকে জ্যা এবি এর উপর, ওকে, লম্বকে ও এমটা দেখছি, তার দৈর্ঘ্যকে কেন্দ্র ও থেকে জ্যা এবি এর দূরত্ব বা লম্ব দূরত্ব বা পারপেন্ডিকুলার ডিস্টেন্স বলবো। ওকে, 20 নাম্বারটা দেখো কি বলেছে, বলেছে আমি একাধিক জ্যা আঁকা অন্য একটি বৃত্তাকার ক্ষেত্র নিয়ে বৃত্তের কেন্দ্র থেকে জ্যাগুলিকে লম্ব দূরত্ব মাপি ও কি পাই দেখি। একাধিক জ্যা দেখো, একটা, একটা, দুটা, তিনটা, এভাবে তিনটা জ্যা নিয়েছে, আরও নিতে পারতো। বলছে ও কেন্দ্র বৃত্তের কেন্দ্র ও থেকে জ্যা এবি, ও থেকে দেখো জ্যা এবি, তারপরে সিডি, এভাবে ইএফ এর উপর কি লম্ব দূরত্ব যথাক্রমে কি হবে ও থেকে পি, ও কিউ, আরেকটা কি ও আর, ও পি ও কিউ, তাহলে একটা হবে ও আর। ওকে, পাশের ছবি দেখে লিখি। দেখছি যে বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য বৃদ্ধি পেলে কেন্দ্র থেকে দূরত্ব বৃদ্ধি পাবে কি? দেখো বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য যখন বৃদ্ধি পাচ্ছে তাহলে লম্ব দূরত্ব কি কমবে না বাড়বে? একবার বলো, বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য বৃদ্ধি পেলে, বৃত্তের জ্যাটা যখন বাড়ছে, দেখো এটা ছিল, তারপরে এটা হলো সিডি, তারপরে আবার বাড়লো, তাহলে বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য বৃদ্ধি পেলে কেন্দ্র থেকে যে দূরত্বটা দেখো এইটুকু হয়ে গেল, কমলো কি বাড়লো? কমলো, তাহলে এটা বৃদ্ধি হবে না হ্রাস? অবশ্যই হ্রাস হবে। ওকে, হ্রাস। আরও দেখছি যে বৃত্তের বৃহত্তম জ্যা অর্থাৎ ড্যাশ বৃত্তের কেন্দ্রগামী। দেখো আরেকটা কি বলছে, বৃত্তের বৃহত্তম জ্যা বৃত্তের ড্যাশ কেন্দ্রগামী, কার কেন্দ্রগামী? অর্থাৎ ব্যাসের কেন্দ্রগামী, এটা মনে রাখবে, ব্যাস। ওকে, যে বৃত্তের বৃহত্তম জ্যা, বৃত্তের বৃহত্তম জ্যা কি থাকে দেখো কেন্দ্র বরাবর থাকে, আমি বলেছি এটা ব্যাস বৃত্তের কেন্দ্রগামী, ব্যাস হচ্ছে বৃত্তের কি কেন্দ্র, মানে কেন্দ্র দিয়ে যাবে। ওকে, এখানে যদিও দেওয়া নেই, এটা কি দিয়ে যাবে? কেন্দ্র দিয়ে যাবে, কেন্দ্র কিন্তু এখানে রয়েছে। সেক্ষেত্রে কেন্দ্র থেকে লম্ব দূরত্ব কি শূন্য? দেখো কেন্দ্র দিয়ে যদি যায় তাহলে লম্ব কোথায় নেই তো, তাহলে এটা কি জিরো, লম্ব হয়ে যাচ্ছে জিরো, শূন্য। কেন্দ্র থেকে লম্ব দূরত্ব কি শূন্য, এগুলো ধরে কিন্তু কোশ্চেন আসে। ওকে, তো পেলাম বৃত্তের কেন্দ্র থেকে ব্যাসের লম্ব দূরত্ব কি শূন্য, এটা দিয়ে কিন্তু কোশ্চেন আসার চান্স থাকে। ওকে, যে পেলাম এভাবে থাকবে যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাসের লম্ব দূরত্ব ড্যাশ, তাহলে কি লিখবে শূন্য। ওকে, জিরো।
যুক্তি দিয়ে প্রমাণ করি, এই যে এই 32 নম্বর উপপাদ্য এবার আমরা মেন অঙ্ক করব। ওকে, উপপাদ্য এটা কিন্তু ইম্পর্টেন্ট উপপাদ্য, এই উপপাদ্যটা তোমাদেরকে পড়তে হবে। ওকে, ফার্স্ট উপপাদ্য আমরা ক্লাস 10-এ এটা পড়ব। কত নাম্বার? 32 নাম্বার, নোট ডাউন করে রাখো। কি বলছে দেখো, যতগুলো থিওরি পড়লাম ওই বেস করে এই উপপাদ্যটা বলছে ব্যাস নয় এরূপ, ব্যাস নয়, দেখো ব্যাস নয়, ওকে, ব্যাস হলে তো কেন্দ্র বরাবর হতো, ব্যাস নয় এরূপ কোনো জ্যা এর উপর, কোশ্চেনটা মুখস্থ করবে, বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। এই কোশ্চেনটাকে বারবার পড়বে, পড়ে না দেখে বারবার লিখবে। ওকে, তাহলে কোশ্চেন মুখস্থ যদি রাখো তাহলে তুমি এটাকে না দেখে নামাতে পারবে। ওকে, যদি কোশ্চেন মনে রাখতে না পারো, কেন কি এরকম আরেকটা কোশ্চেন পাবে তাহলে কিন্তু গুলিয়ে যাবে। কোশ্চেনটাকে বারবার পড়বে, না দেখে লিখবে। তাহলে ব্যাস নয়ের এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। এবার এটা তোমরা করবে সেমভাবে, প্রথমে কি করবে, এটাকে প্রদত্ত লিখবে, এটাকে ব্ল্যাক কালি দিবে, ক্লোন চিহ্ন দিবে, তারপরে এটা লিখবে। আচ্ছা, এটা ছবি দেখে মুখস্থ করবে। ওকে, ছবি দেখে বুঝে বুঝে পড়বে তাইলেই পারবে। যদি এমনি শুধু মুখস্থ করো তাহলে কিন্তু কোথাও না কোথাও লাইনে ভুল করে আসবে। তাহলে প্রথমে কি করবো একটা দেখো, এটা যদি আমি তোমাদের দেখিয়ে দিই একটু। দেখো পরীক্ষা হলে যখন করবে তোমরা ছবিটা এই সাইডে আঁকবে। ওকে, এখানে ছবিটা আগে তোমরা কম্পাসের সাহায্যে আঁকবে, আমি তো হাতের সাহায্যে করছি। ওকে, এটা হলো না যদিও বৃত্ত, এটা কেন্দ্র থাকবে। ওকে, এই কেন্দ্র থেকে আমরা এখানে প্রথমে একটা জ্যা নেব, ব্যাস নয় এরকম জ্যা। ওকে, যদি এখানে নিতাম তাহলে ব্যাস হয়ে যেত, তাহলে এটা নাম দিয়ে দাও এবি। ওকে, আর এই কেন্দ্র থেকে আমি ঠিক লম্ব টানবো, যেটা নাম দিয়ে দেবো ডি। এটার নাম ও কেন্দ্রবৃত্ত, ও থেকে এ যুক্ত করবো আর ও থেকে আমি বি যুক্ত করব। ওকে, দেখো এই ছবিটা, এটা গোল হবে, অ্যাকচুয়ালি আমার কাছে গোল হলো না। তাহলে কি লিখবো, সেম টু সেম এটা লিখবে যে ও কেন্দ্রীয় বৃত্তের, দেখো এটা দুই তিনবার পড়লেই হবে যে ও কেন্দ্র কি, প্রথমে তুমি কি করেছো, এখানে একটা পয়েন্ট নিয়েছো, তারপরে তো ঘুরিয়েছো, তারপরে তো আমি কম্পাস ঘুরিয়েছি, সেই কথাটা থেকে লিখতে হবে যে ও কেন্দ্র বৃত্তের এবি ব্যাস নয়, এবিটা কিন্তু ব্যাস নয়, এরূপ একটি জ্যা এবং ওডি এবি জ্যা এর উপর লম্ব। বলছে ওডিটা, এই ওডিটা কার উপরে লম্ব, এবির উপরে লম্ব, দেখো দাঁড়িয়ে আছে, এবির উপরে দাঁড়িয়ে আছে। ওকে, এই লাইনটা সেম টু সেম লিখতে হবে। প্রমাণ করতে হবে যে, এটাও লিখতে হবে, ক্লোন চিহ্ন দিতে হবে, এটাকে ব্ল্যাক কালি দিয়ে আন্ডারলাইন করে লিখতে পারো, তাহলে আরও সুন্দর লাগবে দেখতে। এবার কি করবে, প্রমাণ করতে হবে যে ওডি মানে ওডিটা কার উপরে লম্ব, এবি, ওডি হচ্ছে এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করেছে, ওডিটা এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত মানে কি সমান দুই ভাগে ভাগ করেছে। ওকে, অর্থাৎ তাহলে কি হবে, এ থেকে ডি জ্যার দূরত্ব ডি থেকে বি দূরত্ব কি সেম হবে। ওকে, এই লাইনটা লিখতে হবে। অঙ্কন, তারপরে লিখতে হবে অঙ্কন, মনে রাখবে প্রদত্ত প্রমাণ করতে হবে যে, তারপরে অঙ্কন খুব সুন্দরভাবে সাজিয়ে লিখবে, ক্লোন সাইন দেবে। ও থেকে ও থেকে এ একবার টেনেছো, তার মানে এটা যোগ করেছো, আর ও থেকে বি গেছো, তাহলে ও কমা এ এবং ও কমা বি যুক্ত করে। এবার প্রমাণ, মেন যেটা টপিক, তারপরে আসবে প্রমাণ। চারটা লাইন মনে রাখবে, প্রদত্ত প্রথমে, তারপরে প্রমাণ করতে হবে। অনেক সময় যে লেখা থাকে প্রমাণ করতে হবে, যে এইভাবে লিখতে পারো, অঙ্কন, তারপরে আসবে প্রমাণ। প্রমাণে কি করবে যে ওডি এবি জ্যার উপর লম্ব, ফার্স্ট এটা কথা লিখতে হবে যে ওডিটা এবি জ্যার উপরে কি লম্ব। সুতরাং ত্রিভুজ ওডিএ, এতে দুটো ত্রিভুজ উৎপন্ন হলো, ওডিএ একটা ত্রিভুজ আর একটা হচ্ছে ওডিবি একটা ত্রিভুজ। ওকে, একটা তোমার বাঁ সাইডে একটা ডান সাইডে, দুটো ত্রিভুজই কি সমকোণী। কেন সমকোণী? দেখো এটা যেহেতু লম্ব, কোনো লম্ব যেহেতু থাকে তাহলে এটা প্রত্যেকটা ডিগ্রি কত থাকে, কোণ কত ডিগ্রি করে থাকে, 90 ডিগ্রি করে। ওকে, তাহলে সমকোণী ত্রিভুজ হয়ে গেল। তাহলে আমরা এরপরে লিখবো, দেখো এরপরে দেখো লিখতে হবে সুতরাং যে ওডিএ, আচ্ছা এটা তো বললাম সমকোণী, যে এই যে এটাই একবার লিখেছো ওটাকে দেখে দেখে লিখবে, ওডিএ ও ওডিবি টি দুটো কোণকে সমান দেখাও। কোণ দুটো একটু আগে বললাম যে ওডিএ মানে ডিকে মাঝখানে রাখতে হবে, আর একটা হবে ওডিবি, এখানেও ডিকে মাঝখানে রাখতে হবে। কেন দুটো কোণ সমান, লম্ব যেহেতু তাহলে এই দুটো সমান, প্রত্যেকটি কোণ কি সমকোণ, এটা ব্র্যাকেটে লিখে দেবে। ওকে, প্রত্যেকটি কোণ সমকোণ, তুমি নামগুলো আলাদা দিতে পারো, অসুবিধা নেই, বা তুমি এই নামগুলো দিলেও প্রবলেম নেই। ওকে, এই নামগুলো দিলে স্যার কেটে দেবে সেটা না। ওকে, তুমি যদি এই নামটা দেখে পড়েছো তাহলে এই নামটাই লিখো, অসুবিধা নেই। অতিভুজ কি ও এ, ও এ সমান সমান অতিভুজ ও বি। কেন দুটো অতিভুজ? দেখো এটাও একটু বলে দিই, একটা সমকোণী ত্রিভুজের এই অ্যাঙ্গেলটা যদি 90 ডিগ্রি থাকে ঠিক সামনের বাহুটাই হবে অতি, এটা মনে রাখবে। 90 ডিগ্রির ঠিক সামনে কি কোন বাহু আছে সেটাই হচ্ছে আমার অতি। ওকে, তাহলে অতি কি এখানে ও এ আর ও বিটা হচ্ছে আমার অতি, তার জন্য অতিভুজ লিখেছে ও এ সমান সমান ও বি হচ্ছে অতি, একই বৃত্তের ব্যাসার্ধ, তোমরা এটাও লিখতে পারো। ওকে, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ তার জন্য দুটো কি সমান, কেন কি দেখো একটা বৃত্তের এগুলো কিন্তু ব্যাসার্ধ, আর একদিক থেকে তুমি যদি ভাবো এটা কেন্দ্র, তাহলে এগুলো কি, এটা কি ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, সোজা টেনে দিলে ব্যাস, এটাকে সোজা টেনে দিলে কি হতো, ব্যাস হতো। তাহলে ওডিটা কি আমার বাহু, ওডিটা হচ্ছে সাধারণ বাহু, যেহেতু এই বাহুটা কি আমার সাধারণ লম্ব বা সাধারণ বাহু। তাহলে দেখো এখানে দুটো ত্রিভুজ আমি কি দেখাবো, সর্বসম দেখাবো। তাহলে ওডিএ, এই যে প্রথমে লিখেছো ওডিএ সর্বসম ওডিবি, এটাকে সর্বসম সাইন বলে, ইকুয়াল দিয়ে একটু ঢেউ খেলানো। কোন শর্তে এটা সর্বসম হলো সেটা right hand side. Okay, right hand side সর্বসমতার শর্ত অনুসারে, R for right, H for S for side. Okay, S for হচ্ছে সাইড, এর সর্বসমতা। এরপরে দেখো তাহলে কি বলবো, যেটা যেহেতু দুটোই সর্বসম হয়ে গেল, তাহলে আমি বলতে পারি যে এডি সমান সমান ডিবি, এডি সমান সমান ডিবি মানে এই বাহুটা কি সমান, সর্বসম ত্রিভুজের অনুরূপ অংশ। ওকে, এটা তোমরা নাও লিখতে পারো, এই কথাটা তুমি নাও লিখতে পারো। ওকে, শুধু এডি সমান সমান ডিবি প্রমাণিত কথাটা কিন্তু অবশ্যই লিখতে হবে। এখানে কত নাম্বার থাকবে, এটা যদি পরীক্ষায় আসে এখানে 5 নাম্বার আছে। ছবির জন্য 1 নাম্বার, তার জন্য ছবিটা তোমরা কি করবে, পেন্সিলের সাহায্যে খুব সুন্দরভাবে, পেন্সিলের সাহায্যে, কম্পাসের সাহায্যে, স্কেলের সাহায্যে খুব সুন্দরভাবে ছবিটা আঁকবে, এটাকে পেন্সিলে আঁকবে। আর যেভাবে দেখো উপপাদ্য, প্রত্যেকটা উপপাদ্য দেখবে রাইট সাইডে তোমাদের বেশিরভাগের ছবি রাইট সাইডে থাকবে, তুমি রাইট সাইডের ছবিটা দেবে আর ঠিক প্রদত্ত থেকে লিখতে শুরু করবে। এটা ব্ল্যাক পেন আর এটা ব্লু পেন দিয়ে লিখবে, এগুলো সবগুলো তুমি পেনের সাহায্যে লিখবে, শুধু ছবিটা পেন্সিলের সাহায্যে। ওকে, চলো নেক্সট পেজ। এরপরে চলে আসো পেজ নাম্বার 60, প্রয়োগ 3। কি বলেছে দেখো, যে আমি এ কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা PQ আঁকি। এবার বলছে এ থেকে PQ এর উপরে লম্ব AM লম্ব আঁকি, যুক্তি দিয়ে প্রমাণ করি যে PM equal to MP, নিজে একে প্রমাণ করি। এটা তোমরা নিজেরাই করবে, আমি শুধু ছবিটা এঁকে দিচ্ছি। ওকে, সেম টু সেম ভাবে লিখবে, তাহলে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। এই ছবিটার সাথে সেম। প্রথমে একটা বৃত্ত নেব, আর এখানে ও কেন্দ্র হবে না, কেন্দ্রটা কি বলেছে এ, তাহলে এটা এ কেন্দ্রীয় বৃত্ত হবে। ওকে, আর PQ একটি কি জ্যা, এখান থেকে PQ, এটার নাম যেমন ছিল AB, নামটা চেঞ্জ হয়ে যাবে, এটা পি, এটা কি হয়ে যাবে কিউ। এ থেকে PQ এর উপর লম্ব, এ থেকে PQ এর উপরে লম্ব দিয়ে দিলাম। এবার এ থেকে পি যুক্ত করে দাও আর এ থেকে কিউ টেনে দাও। এবার কি বলেছে যে PM, এটা এম হবে, কেন? কেন কি দেখো এ থেকে PQ এর উপর লম্বটা কি নাম হচ্ছে AM, তাহলে বলেছে যে PM equal to MQ, PM মানে এ বাহুটা আর MQ বাহুটা কি হবে সমান। ওকে, যেমন এটাতে প্রমাণ কি করেছি আমরা, AD সমান সমান BD বা DB, সেমভাবে তোমাকে এটা প্রমাণ করতে হবে। ওকে, শুধু নামটাই আলাদা, বাকি সেম, তোমরা সেম লিখবে। ওকে, ওর জায়গায় এ লিখবে আর এর জায়গায় কি লিখবে পি, আর বির জায়গায় কি বসাবে কিউ, এম এর জায়গায় বসাবে ডি। ওকে, এটা তোমাদের জন্য কাজ দিলাম, তোমরা সেম টু সেম ভাবে করবে। আমরা প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যা এর উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করলে সেই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে।
দেখো 21 নাম্বারটা এবার দেখব। কিন্তু এই উপপাদ্যের বিপরীত উপপাদ্য কি সম্ভব? অর্থাৎ কোনো বৃত্তের ব্যাস নয় এরূপ জ্যা এর মধ্যবিন্দু ও বৃত্তের কেন্দ্রের সংযোগ সরলরেখাংশ কি ওই জ্যায়ের উপর লম্ব হতে পারে? হাতে কলমে দেখব, প্র্যাকটিক্যালি দেখব যে এটা হচ্ছে কিনা। প্রথমে ও কেন্দ্র বৃত্ত এঁকে বৃত্তাকার ক্ষেত্র কেটে নিলাম। ওই বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি আঁকলাম, এবি এঁকেছে। হাতে কলমে কাগজ ভাঁজ করে এবি জ্যায়ের ওর মধ্যবিন্দু নির্ণয়ের জন্য বৃত্তক্ষেত্রাকার কাগজটি এবি জ্যাকে এমনভাবে ভাঁজ করলাম যাতে এই বিন্দু বি বিন্দুর সঙ্গে মিশে যায়, মানে এটাকে এরকমভাবে ভাঁজ করবে যাতে এখানে এসে বি বিন্দুটা মিশে যায়। ভাঁজ খুলে দিলাম এবং ভাঁজটি এবি কে ডি বিন্দুতে কোথায় ছেদ করবে, মাঝামাঝি ভাঁজ হবে, ডি বিন্দুতে ছেদ করলো, ভাঁজটি ও বিন্দুগামী হলো, কি হয়ে গেল, ও বিন্দুগামী হয়ে গেল। ওকে, অর্থাৎ কেন্দ্র ও এবং এবি জ্যার মধ্যবিন্দু কি ডি, সংযুক্ত সরলরেখাংশ এবি জ্যার উপর লম্ব, এবি জ্যার উপর লম্ব। তাহলে কি প্রমাণ হলো যে ওডিটা কার উপরে লম্ব, এবির উপরে লম্ব। হাতে কলমে পেলাম যে ব্যাস নয় এরূপ কোনো জ্যা কে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখাংশ সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যার উপর কি হবে, লম্ব হবে। ইম্পর্টেন্ট লাইন। ওকে, এটা দিয়ে উপপাদ্য আছে, এটাও ইম্পর্টেন্ট উপপাদ্য। ওকে, বলেছি দুটো উপপাদ্য সেম আছে, 32 আর 33, এগুলো নোট ডাউন করে রাখবে, 32 আর 33 পড়তে হবে। ওকে, মাস্ট পড়তে হবে এটা। কি বলেছে দেখো, যে প্রমাণ করি যে ব্যাস নয়, একই রকম কোশ্চেন, কিন্তু তার জন্য বলেছে কোশ্চেনগুলো মুখস্থ রাখবে। ব্যাস নয় এরূপ কোনো জ্যা কে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা, দেখো এইটুকু চেঞ্জ আছে, বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। একটুখানি চেঞ্জেস আছে, তোমরা কোশ্চেন দেখেই বুঝতে পারবে। তাহলে সেম ছবিটা কিন্তু সেম। ওকে, ও বি আর মাঝখানে ডি। তাহলে ধরি ও কেন্দ্র বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা কি ধরেছে, সেটাকে এবি, ডি হচ্ছে এবি, ডিটা হচ্ছে এবির কি মধ্যবিন্দু, ডি হচ্ছে এবির কি মধ্যবিন্দু। অর্থাৎ আমরা এডি সমান সমান বিডি লিখতে পারি। প্রমাণ করতে হবে যে ওডিটা এবির উপরে কি লম্ব, এটা কি লম্ব সাইন। লম্ব সাইন কি কি করে লিখবে, দেখো যে ওডি, এই যে এখানে যদি দেখাই ওডি, এটা হচ্ছে লম্ব, এটাকে লম্ব সাইন বলে। ওকে, কার উপরে লম্ব, যার উপরে লম্ব সে কিন্তু পরে হবে, যে লম্ব তাকে আগে লিখতে হবে। যেমন ওডি লম্ব কার উপরে, এবির উপরে, তাহলে এবিটা আমাকে পরে বসাতে হবে। ওকে, এইভাবে দিয়ে জাস্ট উল্টোটি, আমরা সাধারণত টি এভাবে লিখি, এটাকে উল্টোভাবে লিখবো, তাহলে লম্ব বোঝাবে। ক্লিয়ার?
অর্থাৎ ওডিটা এবি জ্যার উপর কি লম্ব, ওডিটা এবি জ্যার উপরে লম্ব, এটা প্রমাণ করতে হবে। অঙ্কন কি করব, একদম ইজি, ও থেকে এ ও থেকে বি যুক্ত করি। এবার প্রমাণ, দুটো ত্রিভুজ, একটা হচ্ছে ও, এটা ত্রিভুজ সাইন, ও এডি, ও এডি, আর ত্রিভুজ হচ্ছে ওবিডি, ওবিডিতে কি কি সমান দেখো, ও এ আর ও বি কি একই বৃত্তের ব্যাসার্ধ, এটা আর এটা একই বৃত্তের ব্যাসার্ধ, এটা পড়েছি আমরা। তাহলে একই বৃত্তে যদি ব্যাসার্ধ হয় তাহলে এডি সমান সমান কি হবে ডিবি, এডি সমান সমান ডিবি, যেহেতু এটা মধ্যবিন্দু তাহলে এই বাহুটা এই বাহুটা কি হবে সমান। ওকে, প্রদত্ত মানে দেওয়া অনুযায়ী, তাহলে ডি এ বি বাহুর কি, ডিটা হলো এ বি বাহুর মধ্যবিন্দু। তারপরে দেখো কি বলেছে, তাহলে ওডিটা কি বাহু হবে, ওডিটা সাধারণ বাহু। তাহলে আমি যেহেতু এতগুলো কন্ডিশন দেখালাম, একটা দুটো তিনটা কন্ডিশন দেখিয়েছি, তার মানে আমি বলতে পারি যে ও এ ডি আর ও বিডি মানে এই ত্রিভুজটা এই ত্রিভুজটা কি সর্বসম। কোন শর্তানুসারে তুমি এইটুকু লিখতে পারো এস এস এস, মানে তিনটা সাইড অনুযায়ী। দেখো এটা সমান দেখালে, এটা সমান দেখালে, এটা সমান দেখালে, তাহলে তিনটা সমান দেখালে তার জন্য বা বাংলায় লিখতে পারো বাহু বাহু বাহু। ওকে, তাহলে আমরা কি লিখতে পারি যে ওডিএ, ওডিএ আর ওডিবি মানে সেটা কি সমকোণ, এক সমকোণ। ওকে, সর্বসম ত্রিভুজের অনুরূপ অংশ ওডিএ আর ওডিবি। যেহেতু ওডি কি বলেছে দেখো, বলছে যেহেতু ওডি এবি জ্যার উপর লম্ব উপর দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করেছে, সুতরাং কোণ ওডিএ, ওডিএ আর কোণ ওডিবি দুটোই কি হবে 90 ডিগ্রি, মানে এক সমকোণ, তাহলে ওডিটা এবির উপরে লম্ব, এটা প্রমাণিত। একদম সহজ। 4 নাম্বারটা দেখো প্রয়োগ, বলছে আমি সর্বসমতার বাহু কোন বাহু মানে এস অ্যাঙ্গেল এস, এটাকে ইংলিশে লিখলে ও এডি আর ও বিডি সর্বসম প্রমাণ করে উপপাদ্য 33 প্রমাণ করে। ওকে, ও এডি, ও এডি ও ওবিডি সর্বসম প্রমাণ করে উপপাদ্য প্রমাণ করে, এটা হচ্ছে প্রয়োগ 4। তো একই রকমভাবে তোমাদের করতে হবে। ওকে, তাহলে চলো এবার, আচ্ছা আজকে এই পর্যন্ত থাকবে, আমরা 20 মিনিটসের বেশি করতে চাচ্ছি না। ওকে, থিওরি ক্লাস এমনিতেই বেশিক্ষণ দেখলে বোরিং হয়ে যাবে তোমরা। নেক্সট পার্ট, এটা 6 নম্বর ছিল, নেক্সট পার্ট আমরা 7 নিয়ে আসবো।